আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি আবারও তাবলীগ ইস্যুতে কিছু কথা বলবো। মূলত গত সপ্তাহে ইজতেমা মাঠে সাদিয়ানিদের শেষ রাতে অতর্কিত যে আক্রমণ এবং সেই আক্রমণে তারা প্রায় 3 থেকে 4 জনকে শহীদ করেছেন এবং একাধিক লোককে তারা সেখানে অনেক লোককে তারা জখম করেছেন। স্বভাবতই যাদেরকে হত্যা করা হয়েছে এবং যাদেরকে জখম করা হয়েছে তাদের ভিতরে একটা প্রতিক্রিয়া থাকবে এবং তারা সভা সমাবেশ করবে, মিছিল মিটিং করবে, বিক্ষোভ করবে, এটা একেবারেই স্বাভাবিক একটা বিষয়। তো এরপরে গত শুক্রবারে জুমার দিনে জুমার পরবর্তী বিক্ষোভ কর্মসূচি ছিল এবং প্রত্যেকটা মসজিদ থেকে এই বিক্ষোভগুলি হয়েছে। প্রত্যেক মসজিদ সাথে তাবলীগকে যারা ভালোবাসেন, আলেম ওলামা, মাদ্রাসার ছাত্র, ইমানদার, দিনদার সকল মানুষ একসাথে হয়ে তারা এই বিক্ষোভগুলি প্রদর্শন করেছেন এবং সব জায়গায় এই বিক্ষোভটা হয়েছে। কিন্তু এই বিক্ষোভ পরবর্তীতে কিছু অবস্থার সৃষ্টি হয়েছে। সেটা হচ্ছে বিএনপি, বর্তমানে অনেক বিএনপি নেতা বিভিন্ন জায়গায় তারা এই সাদিয়ানিদেরকে নিজেদের পক্ষ মনে করতেছেন বা সাদিয়ানিদেরকে তারা রক্ষা করার স্বার্থে বা যে কোনো কারণেই হোক তারা বিভিন্ন মাদ্রাসায় গিয়ে মাদ্রাসা বন্ধের হুমকি দিয়েছেন, ছাত্রদেরকে শাসিয়েছেন এবং আলেম ওলামাদের চোখে চোখ রেখে তারা কথা বলেছেন। এটা অবশ্যই বেয়াদবি এবং এটা একটা জুলুম, ন্যাক্কারজনক ঘটনা। এটা অন্তত 24 পরবর্তী বাংলাদেশে এটা ঘটার কোনো সুযোগ নেই, ঘটতে পারে না এবং এটা দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না। বিএনপির যেই নেতারা এই ভুলগুলি করছেন, যদি আপনারা মনে করেন যে বিগত 15 বছরে আপনারা আওয়ামী লীগকে দেখেছেন দমন পীড়ন করে চলতে, আপনাদের রাজনীতি বলতে কোনো কিছু ছিল না। এক দুইজন নেতা আমি যদি বলি, যেমন এই ঢাকার ভিতরে ইশরাক ভাই আছে, এরকম এক দুইজন হাতে গোনা নেতা বিএনপির পাওয়া যাবে যারা মূলত আন্দোলন সংগ্রাম এবং তাদের নিজেদের যুক্তি এবং নিজেদের বিবেক বুদ্ধি দিয়ে তারা কাজ করেছেন এবং করে যাচ্ছেন। এছাড়া ম্যাক্সিমাম বিএনপি পন্থী যারা ছিলেন তাদের কাজ ছিল কি? তাদের কাজ ছিল চার দেওয়ালে বসে থাকা বা জেলখানায় থাকা বা আত্মগোপনে থাকা এবং তারা কোনো কিছু করতে পারেননি। কি করেছেন? তারা শুধু আওয়ামী লীগকে দেখেছেন, আওয়ামী লীগ কি করে সেগুলি বুঝেছেন, এটাই তাদের কর্মকাণ্ড ছিল। এই 15 বছরে দেখে দেখে তারা মনে করেছেন এটাই বোধহয় রাজনীতি। রাজনীতির যে একটা ভাষা আছে, রাজনীতি যে অন্য পক্ষকে দমন পীড়ন করা যাবে না, আরেকজনকে আক্রমণ করে কোনো কিছু করা যাবে না, জোরপূর্বক করে কিছু করা যাবে না, এই বিষয়টা হয়তো তারা ভুলেই গেছেন। এজন্য বিভিন্ন জায়গায় তারা আক্রমণাত্মক কাজ করতেছেন। বিশেষত আমি যদি নাম উল্লেখ করতে চাই যে 21/12/2024 এশার নামাজের পরে শ্যামলী মাদ্রাসাতুল কাউসার আল ইসলামিয়ায় এই জঘন্যতম ঘটনা ঘটে এবং এই ঘটনাটা ঘটিয়েছেন শেরেবাংলা নগর থানার সাংগঠনিক সম্পাদক মাইনুদ্দিনের নামে অভিযোগ এসছে। ওখানে সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ আছে, তারা মাদ্রাসায় গেছে, গিয়ে ছাত্র উস্তাদদেরকে যাচ্ছে তাই ব্যবহার করেছে, মাদ্রাসা বন্ধ করে দেওয়ার মতো হুমকি দিয়েছে তারা। এই দুঃসাহসটা তারা কোথা থেকে পাচ্ছে, এই বিষয়টা আমাদের খুঁজে দেখা দরকার। আমি বিএনপির উপরস্থ যারা রয়েছেন, কেন্দ্রীয় যে নেতারা রয়েছেন, সর্বোচ্চ তারেক রহমান সহ সকলকে আমি সবিনয় অনুরোধ করব যে আপনারা আপনাদের দলটাকে সামলান এবং গোছান। যদি ভবিষ্যতে আপনারা বাংলাদেশের নেতৃত্ব দিতে চান, বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যেতে চান, তাহলে অবভিয়াসলি আপনাদেরকে সকলের সাথে মিলেমিশেই থাকতে হবে, সকলকে সহ্য করেই থাকতে হবে। আপনারা যদি এখন থেকেই এই গা গরম ভাব দেখান, রক্তচক্ষু দেখাইতে চান, তাহলে কিন্তু আপনাদের চোখ সকলে উপড়ে ফেলবে, সেটা আপনারা মাথায় রাখবেন। কারণ এই 24 পরবর্তী বাংলাদেশ সে আগের বাংলাদেশ নয়। এখন মানুষ কথা বলা শিখেছে, মানুষের ভাষা ব্যক্ত করা শিখেছে, অতএব কারো কণ্ঠ আপনি রুদ্ধ করতে পারবেন না। দ্বিতীয়ত, বিএনপির অনেক নেতাকর্মীর বিরুদ্ধে ইতিপূর্বেও আমি বলেছি যে চাঁদাবাজি, জুলুম এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত থাকার অভিযোগ পাওয়া যাচ্ছে। তারা থানাতে গিয়ে অফিসার ইনচার্জ বা ওসি সাহেবের চেয়ারে তারা অশিক্ষিত, মূর্খ, অর্ধশিক্ষিত এরা গিয়ে বসতেছে, যেটা একেবারেই অনিয়ম, অনৈতিক এবং অবৈধ, এটা আইন বহির্ভূত কাজ। কারণ ওই চেয়ারটা কিন্তু ওসি সাহেবের জন্যই নির্ধারিত, অতএব ওই চেয়ারে অন্য কারো বসার ক্ষমতা বা যোগ্যতা কোনোটাই নেই। আপনারা চেইন অফ কমান্ড ঠিক রাখবেন এবং অন্তত নীতি নৈতিকতাটা শিক্ষা দেবেন আপনাদের কর্মীদেরকে। যদি কর্মীদেরকে এই নীতি নৈতিকতা শিক্ষা দিতে না পারেন, তাহলে আপনাদের অবস্থাও আওয়ামী লীগ থেকে ভালো কিছু হবে না। এই বক্তব্যটা আমি ইতিপূর্বে অনেকবার দিয়েছি। গত 5ই অগস্টের পরে কয়েকবারই আপনাদের এই চাঁদাবাজির বিষয়ে আমি আপনাদেরকে সতর্ক করেছি, আজকে আবারও করছি। যেমন আপনাদের অনেকেরই মনে থাকবে যে এই 5ই অগস্ট পরবর্তী কয়েকদিনের ভিতরেই ভোক্তা অধিকার থেকে বিভিন্ন বাজার মনিটরিং করতেছিল, সেখানে ছাত্ররাও তাদের সাথে থাকতো। সেখানে আলুর বাজারে গিয়ে তারা একটা তথ্য যে প্রকাশ করেছিল যে আলুর দাম কত, 60 টাকা ছিল ওই সময়। তখন জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা আলুর দাম 60 টাকা কমছে না কেন, আপনাদের তো ভাড়া কমেছে। তখন তারা স্বীকার করেছিল যে হ্যাঁ, আমাদের আগে 28,000 টাকা ভাড়া লাগতো, এখন সেটা নেমে 14,000 এসেছে, অতএব আমাদের ভাড়া অর্ধেক কমেছে। তখন বলেছিল যে অর্ধেক যদি ভাড়া কমে তত আলুর দাম কমার কথা। তখন তারা বলছিল আমরা 2 টাকা কমিয়েছি, কিন্তু খুচরা বাজারে সেটা কমেনি, প্রভাবটা খুচরা বাজারে পড়েনি। তার মানে এই 14,000 টাকা যদি একটা ট্রাক থেকে চাঁদাবাজি হয়, এই চাঁদাটা কারা নিচ্ছে? অবভিয়াসলি যারা বর্তমান দাম্ভিকতা দেখাচ্ছে, যারা বিভিন্ন জায়গায় ক্ষমতা দেখাচ্ছে, তারাই তো এই কাজগুলি করতেছে। এগুলি শাসন করার দায়িত্ব কার? ওই দলের কেন্দ্রীয় নেতা যারা, তাদের। অতএব এই কাজটা যেহেতু সরাসরি এখন বিএনপি এরাই করতেছে, অতএব আমি বিএনপির একেবারে কেন্দ্রীয় যারা রয়েছেন তাদেরকে আমি সবিনয় অনুরোধ করব যে আপনারা আপনাদের কর্মীদেরকে সামলান। যদি সামলাইতে না পারেন তাহলে আপনাদের অবস্থা খুবই খারাপ হবে, বাজে হবে, সেটা আমরা চাই না। আমরা কখনোই দেশের কোনো দল নষ্ট হোক, ধ্বংস হোক, সেটা আমরা চাই না। কিন্তু আপনারা যদি আপনাদের পায়ে কুড়াল মারেন তাহলে কেউ আপনাদেরকে রক্ষা করতে পারবে না। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। সর্বশেষ আমি যে বিষয়টা নিয়ে শেষ করবো, তাবলীগ প্রসঙ্গেই ছিলাম, আবারও তাবলীগ প্রসঙ্গেই আসতেছি। বিষয়টা হচ্ছে মুয়াজ বিন নূর একজন আসামি গ্রেফতার করা হয়েছে, কিন্তু বাকি আসামিগুলি কই? আরো যে রাঘব বোয়াল ছিল, মুয়াজ বিন নূর তো দ্বিতীয় বা তৃতীয় শ্রেণীর নেতা, তাহলে প্রথম শ্রেণীর যে নেতাগুলি এরা কোথায়? এদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? এদেরকে এখনো কেন প্রোটেকশন দিয়ে রাখা হচ্ছে? এদেরকে কারা নিরাপত্তা দিয়ে রাখতেছে? বা আইন শৃঙ্খলা বাহিনীদের কাজ কি? একটা হত্যা মামলা হওয়ার পরে তো কোনো ব্যাখ্যা এখানে নাই। যারা হত্যা মামলার আসামি তাদের সকলকে গ্রেফতার করতে হবে। যতদিন পর্যন্ত কোর্ট থেকে জামিন না পাবে ততদিন পর্যন্ত ভিতরে থাকবে। এটাই হচ্ছে স্বাভাবিক আমাদের আইনের ধারা। তাহলে তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না? কি ব্যাখ্যা দিবেন আপনারা? কোনো ব্যাখ্যা আপনাদের কাছে নেই। অতএব আমরা জোর দাবি জানাচ্ছি যে এই 29 জন যাদের নাম স্পেসিফিক উল্লেখ করা হয়েছে প্রত্যেককেই গ্রেপ্তারপূর্বক তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হোক, এই কাজের সাথে কারা কারা জড়িত ছিল। এবং এটা যেহেতু একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র, আমি আগের আলোচনায় বলেছি, যেহেতু এটার সাথে আওয়ামী লীগ জড়িত ছিল, ইন্ডিয়া জড়িত এবং ইসরায়েল মোসাদ জড়িত, এই কারণে এদেরকে যদি রিমান্ডে নিয়ে বিস্তারিত তথ্য উদ্ঘাটন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের অনেক বিষয় ক্লিয়ার হয়ে যাবে এবং আপনারা সামনে এগোতে পারবেন এবং দেশ নিয়ে আপনারা ভাবতে পারবেন, দেশকে আপনারা নিরাপদ রাখতে পারবেন। এই কাজটা যদি ব্যর্থতার পরিচয় দেন তাহলে দেশ বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই তাবলীগের যেই বর্তমান গ্যাঞ্জামটা করতেছে বা সমস্যাটা তৈরি করছে, এদের উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র তাবলীগের দুই গ্রুপের ভিতরে দাঙ্গা লাগানো না, এদের মূল উদ্দেশ্য কিন্তু দেশকে অস্থিতিশীল করে এই সরকারকে বিপদে ফেলা এবং প্রয়োজনে এই সরকারকে সরানো। এটা কিন্তু তাদের মূল লক্ষ্য ছিল। অতএব এটা অবভিয়াসলি এটা সরকারের জন্য একটা খুবই খারাপ একটা দিক হতো যদি তারা সাকসেসফুলি এই কাজটা করতে পারতো। এই জন্য সরকারেরই এখানে দায় রয়েছে এই বিষয়গুলি দেখার। আরেকটা বিষয় হচ্ছে মুয়াজ বিন নূর, যিনি একজন আলেম দাবি করতেন, মুফতিও দাবি করতেন, মাওলানা তো অবশ্যই, তার ক্ষেত্রে যেই বিষয়টা স্পষ্ট করা দরকার সেটা হচ্ছে, আজকে আমি নিউজটা পেলাম যে তিনি পড়ালেখা করেছেন মালিবাগ জামিয়াতে, জামিয়া শারিয়া মালিবাগ। এই মালিবাগ থেকে তার ছাত্রত্ব এবং তার সনদ, অর্থাৎ তার যেই সার্টিফিকেট দুটোটাই কেটে দিয়েছে, বাতিল করেছে। অর্থাৎ এখন থেকে ওনাকে মৌলানা বলাও যায় নাই। যেহেতু সে পড়ালেখা যাদের কাছে করেছেন, তারা যদি তার ছাত্রত্ব ক্যান্সেল করে দেয়, তারা যদি তার সনদটা ক্যান্সেল করে দেয়, তাহলে তার ওই সনদের কোনো মূল্য থাকে না, ওইটা ডুপ্লিকেট সনদ, ওই ছাত্রত্বেরও কোনো মূল্য থাকে না। অতএব সে এখন গণ্ড মূর্খ অশিক্ষিত একজন ব্যক্তির পর্যায়ে, হয়তো তার কিছু লেখাপড়া থাকতে পারে কিন্তু তার কোনো সার্টিফিকেট নেই। অতএব তাকে আলেম বলা, মৌলানা বলা, মুফতি বলা এটা একেবারেই বেমানান হবে এবং এটা একটা মিথ্যাচার হবে। যে কারণে তাকে অন্তত আমরা যারা বলবো তাকে কখনোই আলেম পরিচয় দিব না, মৌলানা বা মুফতি বলবো না। এবং সে যদি তার নামের শুরুতে এই লোকবগুলি ব্যবহার করতে চায় তাহলে বুঝে নিব সে জঘন্যতম মিথ্যাবাদী। সে তো শুধু খুনিই না, সে সাথে সাথে জঘন্যতম মিথ্যাবাদী। অতএব বিষয়গুলি সকলে বিচার বিশ্লেষণ করবেন এবং আমার এই আলোচনার ভিতরে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে প্রশ্নগুলি করবেন এবং আশা করি তার উত্তর আমি দেওয়ার চেষ্টা করব বা পরবর্তীতে কোনো ভিডিওতে আপনাদের সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।